এই সংবাদটি নিবেদন করছে নয়ন অপটিক্যাল, থানা মোড়, JALPAIGURI। বাবার হাতে খুন হলো ছেলে, ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির নরেশ মোড় সংলগ্ন এলাকায়। যুবকের নাম নিমাই পাল, বয়স 26 বছর। জানা গিয়েছে, নিমাই দীর্ঘদিন ধরে নেশা করত এবং বাড়িতে টাকার জন্য বাবা মায়ের উপর অত্যাচার চালাতো। গতকাল সন্ধ্যাবেলায় মায়ের কাছে নেশা করার জন্য টাকা চায়। তার মা তাকে টাকা দিতে অস্বীকার করায় মাকে মারধর শুরু করে সে। সেই সময় তার বাবা নীলকান্ত পাল তাকে বাধা দিতে এলে হাতাহাতি শুরু হয় দুজনার। সেই সময় বাবার মারের ধাক্কায় ছিটকে পড়ে নিমাই। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনায় তার বাবা নীলকান্ত পালকে গ্রেপ্তার করেছে আশিঘর ফাঁড়ির পুলিশ।
এই ব্যাপারে মারা গেছে, সবাই আফসোস করছে যে মারা গেছে, এরকম অত্যাচার লোকে পাড়া বুঝে। আজকে একটা ভালো ছেলে এলে সবাই আফসোস করে যে ছেলেটা ভালো, ছেলেটা এরকম অত্যাচার করে, মানে আফসোস করে।
মানে কেউ আফসোস করছে না ওনার।
এরকম একটা ভালো ছেলে এলে সবাই আফসোস করে, নেশা করে বেড়ায়। আজকে ওর বাড়ি ওর বাড়ি সব চুরি চাট্টা করে এরকম।
বাবাটাকে কি পুলিশ নিয়ে গেছে?
বাবাটাকে বলে পুলিশ নিয়ে গেছে নাকি, তাই শুনলাম। আবার ধাক্কাতে মনে হয় বাবা স্বাভাবিক ভাবে একটা বাপ অত্যাচার করলে আমরা পাড়া প্রতিবেশী আমরা বিরক্ত হয়ে গেছি, বাপটা আরো বেশি বিরক্ত।
যে মারা গেছে সে কি বাবাকে প্রাণে মারার চেষ্টা করছিল?
না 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 না, বাবা মারা কোনোদিন বাবা কি ছেলেকে প্রাণে মারা, বা টাকা পয়সা চাইছে, জিনিসপাতি বেশ,
ছেলে কি বাবাকে প্রাণে মারার চেষ্টা করছিল?
তাই হতে পারে। বাবাকে মারার জন্য টাকা পয়সা না হলে অতিষ্ঠ, পাড়া প্রতিবেশী সবাই অতিষ্ঠ হয়ে গেছে।
আপনারা অতিষ্ঠ হয়ে গিয়েছে।
তো এই অত্যাচার, ওর মাকে কালকে কোমরে বাড়ি মাইরা কোমরটা ভেঙে দিয়েছে, মা উঠতে পারতেছে না, বোনটারও অবস্থা সেরকম না। মানে এরকম প্রত্যেক দিন নেশা করে এসে অত্যাচার করে।
নেশার জন্য টাকা চায়
কে করেছে?
নেশা,
বাড়িতে।
ছেলে?
হ্যাঁ,
ছেলেটা নেশা করে ড্রাগসের, ও ড্রাগস না খেলে থাকতে পারতেছে না। এবার বাবা মার কাছে এসে টাকা চাপ দেয়, ইনকাম তো করে না।
নাম কি ছেলেটার?
ছেলেটার নাম হচ্ছে কি নিতাই নিমাই পাল।
নিমাই পাল।
ছেলে খুন করেছে?
না, বাবা ধাক্কা ধাক্কি হচ্ছে না, মাথায় লাগছে, বাবাই ধাক্কা মারছে।
ছেলে নিজে নিজেই মারা গেছে।
তো যাই হোক, এখন ও গলা টিপে ধরছে বাবার, তো বাবা ধাক্কা মারছে ছেলেটাকে, যে মাথায় বাড়ি খেয়ে মারা গেছে।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর JALPAIGURIর অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, JALPAIGURI। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।